হ্যালো, হ্যাঁ স্যার বলুন।
স্যার
সারাদিন তো ষাঁড়ের মতন খেটেছি স্যার, তাই জন্য মুখে সার বেরিয়ে গেছে, সরি স্যার।
ঠিক আছে, এটা কাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
আস্তে আস্তে স্যার, আস্তে আস্তে
A few minutes later.
দয়া অভিজিৎকে কখন কলটা করেছি, এখনও তো এলো না। আজ কি কেসটার হ্যান্ডেল মারা হবে না?
চলে এসছি স্যার।
বাহ, আমার কিছু সম্পত্তি তোমাদের নামে লিখে দেবো নাকি?
স্যার দিলে আমাকে রাস্তার ধারে পাঁচ দশ বিঘে জমি লিখে দেবেন।
শালা ঢ্যাব না চিতে, আমার কাছে তিনশো টাকার বেশি নেই। চলো চলো,
না আমি তো যাব না।
তাহলে চলো উড়ে উড়ে যাই।
আপনি খ্যাপাচুদা না কি?
কেন?
মানুষ কি কখনো উড়তে পারে?
খ্যাপা তো অভিজিৎ, ও তো জানে মানুষের ডানা থাকে না, তাহলে বললো কেন আমি হেঁটে হেঁটে যাবো না?
না মানে স্যার, বাইক বা চার চাকা হলে ভালো হতো।
চার চাকা কেন, চলো হেলিকপ্টারে যাই।
ঠিক বলেছেন স্যার, চলো হেলিকপ্টারেই যাই।
বোকা চোদা, ঘরে একটা সিলিং ফ্যান নেই, আবার হেলিকপ্টারে যাবে।
স্যার আপনার বাইক কী হলো?
বাইক তো নেই,
গান মেরে খেয়ে নিয়েছেন?
বাইক তো ছিল, বেচে কিস্তি দিয়ে দিয়েছি।
ঠিক আছে স্যার, চলেন চলেন।
A few moments later.
ঢাই কিলো কা সোলা মে ঢাই কিলো কা
ও গান মেরে তুমি ছোলা বানিয়েছো, ঠিক আছে আমি জানি।
ও দেখো,
অভিজিৎ এ নাও চালাও।
বাইক
বাইক তো বেচে কিস্তি দিয়ে দিয়েছি।
আমরা তো আমি সাইকেল চালাবো না, দয়াকে বলো
গাঁ মারো তো, যাবো যাবো না যাবো না যাবো, হাঁটতে হাঁটতে চলো। দয়া চালাও,
আমি সাইকেল চালাবো না।
গাঁ মারতে হাঁটতে হাঁটতে চলো।
তোমার সাইকেল তুমি যাও।
এটা অভিজিৎ দাঁড়া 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 দাঁড়াও।
হ্যাঁ স্যার আগে সাইকেলটা সাইডে নিয়ে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যালো,
আমার নাম বিল্লা, সামনে যাচ্ছে তার প্যান হয়ে যায় ঢিল্লা।
কি নিয়ে সাদা করে দেবো, নোংরা আমি কাদা করে দেবো। Your send the location.
বুকের পাটা থাকলে বাংলায় বল।
তুই কোথায় আছিস, তোর অ্যাড্রেসটা বল। কোথায়? পুরোনো বাড়ি হাবিলে। ঠিক আছে আমি আসছি। ভাইয়া হ্যালো। শালা মামুনি, আমি সিনিয়র না তুমি সিনিয়র? আগে যাচ্ছ।
যা যা দয়া, হাবলিকা চলেছে, রেডি হও।
আমার নাম বিল্লা, আমার সামনে যার সাথে প্যান হয়ে যায় ঢিল্লা।